সবাই দেখেন, এখন একটু আগে আমার কাছে ইউএস এমবিসি বাংলাদেশ থেকে একটা নোটিফিকেশন আসছে, মানে এমবিসি থেকে সতর্কতা কইরা দিছে, সব ইউএস সিটিজেন সবার জন্য একটা সতর্কবার্তা দিছে নতুন করে আবার আজকে। আজকে দেখেন জুলাই জুলাই একুশ, আজকে একুশ তারিখ, জুলাই মাস, জুলাই মাসের একুশ তারিখ। এই যে ঢাকা থেকে, ঢাকা এমবিসি থেকে, ইউএস এমবিসি থেকে সতর্ক করে দেওয়া হয়েছে সবাই রে। এই যে সাত মিনিট আগে দেখেন, এই যে এই দেখেন এখন দিছে এটা, এখনকার আপডেট একশো পঞ্চাশ জন মারা হয়েছে, একশো পঞ্চাশ জন, একশো একশো পঞ্চাশ জনের মৃত্যু শিওর করা হয়েছে এবং এখন নতুন করে আবার অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে, বুঝছেন নি?
Heavy না।
অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। দেখো সবাই, আমি এটারে বাংলা ট্রান্সলেশন করি, এখান থেকে বুঝতে পারবো। এখানে সব ইংরেজি, ইংরেজি সবাই নাও বুঝতে পারেন, এই জন্য দেখেন এই যে বাংলাদেশ ইউএস এমবিসি ঢাকা বাংলাদেশ থেকে, এটা সরাসরি ইউএস এমবিসি ঢাকার ওয়েবসাইট ভাই। দেখেন এই যে একটু আগে ওরা অ্যালার্ট করছে, ওদের সিটিজেনরে সবাই অ্যালার্ট করে দিছে। এই যে আমি এটারে আমি এখন ট্রান্সলেশন করি, দেখেন আপনারা, এই দেখেন বাংলাতে এখন ট্রান্সলেশন করবো এটা আমি ট্রান্সলেশন করার পরে আপনারা দেখেন কি হয়। Text select, okay, translation English to Bangla. দেখেন এখন এখানে চলে আসছে বাংলা হয়ে। অবস্থান ঢাকা বাংলাদেশ, সরি অবস্থান ঢাকা বাংলাদেশের অন্যান্য শহর। এই দেখেন ঘটনাগুলো পরে আপনারা দেখেন। বাংলাদেশ সরকার অনির্দিষ্টকালের জন্য কারফিউ বাড়িয়েছে, মানে আজকে আবার কারফিউ বাড়াইছে। কারফিউ বাড়াইয়া মনে করেন অনির্দিষ্টকালের জন্য করছে, কদিন থাকবে তার কোনো ভ্যালুয়েশন নাই। সবাইকে ভিতরে থাকার নির্দেশ দিয়েছে। দেশব্যাপী বাংলাদেশ সেনাবাহিনী মোতায়েনের করা হয়েছে। এটি সরকারি চাকরির জন্য কোটা বিরুদ্ধে চলমান ছাত্রদের বিক্ষোভের প্রতিক্রিয়া হিসাবে, যা ঢাকা শহরে এ পার্শ্ববর্তী অঞ্চলে এবং সারা বাংলাদেশে সহিংস সংঘর্ষের দিকে পরিচালিত করেছে। প্রতি প্রতিবেদনে বলা হয়েছে যে বাংলাদেশে একশো পঞ্চাশটিরও বেশি নিশ্চিত নিশ্চিত মৃত্যু এবং হাজার হাজার আহত রয়েছে। দেখেন ভাই, মার্কিন দূতাবাসের আশেপাশে বন্দুক, টিয়ার গ্যাস এবং অন্যান্য অস্ত্র ব্যবহার করা হয়েছে। পরিস্থিতি অত্যন্ত অস্থির এবং অপ্রত্যাশিত। ঢাকার বাইরে এবং ঢাকার আশেপাশে যাতায়াত কঠিন হওয়ায় বিক্ষোভ স্থানীয় পরিবহন পরিষেবাগুলিকে প্রভাবিত করছে। দেখেন ভাই, দেখেন আজকের অবস্থা, দেখেন অবস্থা, দেখেন দেশের অবস্থা ভাই, দেখছেন? এটা ডাইরেক্ট বাই ইউএস এমবিসি থেকে আসছে আজকে এখনকার আপডেট। দেখেন আপনারা সবাই, লোকেশন ঢাকা, দেখছেন লোকেশন ঢাকা, জুলাই একুশ দুই হাজার চব্বিশ।
এই যে উপরে দিছে দেখেন, U S embassy Dhaka Bangladesh July দুই হাজার একুশ দুই হাজার চব্বিশ। দেখছেন ভাই, এই যে আজকে এখনকার নিউজ, একটু আগের নিউজ ভাই।
তোর ভাই ব্যাগ কালকে।